জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারে মঙ্গলচণ্ডী ব্রত পালন করা হয়, যা বাঙালি সমাজে খুবই প্রচলিত একটি ব্রত। এই ব্রতের মূল উদ্দেশ্য হল দেবী মঙ্গলচণ্ডীর আরাধনা করা এবং সংসারে সুখ সমৃদ্ধি লাভের জন্য প্রার্থনা করা। বন্ধুরা, জয় মা কালী পরিবারের সবাইকে আর একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আর দেখতে থাকুন আজকের এক নতুন ভিডিও। জ্যৈষ্ঠ মাসের মঙ্গলচণ্ডী ব্রত পালনের কিছু গুরুত্বপূর্ণ দিক আছে। প্রথমেই বলি, দেবীর আরাধনা জ্যৈষ্ঠ মাসের প্রতিটি মঙ্গলবারে দেবী মঙ্গলচণ্ডী পূজা করা হয়। এই পূজায় বিশেষ করে দেবী মঙ্গলময়ী রূপের আরাধনা করা হয়। জ্যৈষ্ঠ মাসের চারটে মঙ্গলবারই মঙ্গলচণ্ডী পুজো অর্চনা করা হয়। এ মাসের হচ্ছে প্রথম মঙ্গলবার পড়েছে 5 তারিখ, তারপর পড়েছে 12 তারিখ, তারপরে 19 তারিখ ও 26 তারিখ। জ্যৈষ্ঠ মাসের এটা হচ্ছে চারটে হচ্ছে মঙ্গলবার। এই হচ্ছে ব্রতকথার পাঠ করা হয়। ব্রত পালনের সময় দেবী মঙ্গলচণ্ডী ব্রত পাঠ করা হয়। এই ব্রত কথায় দেবী মঙ্গলচণ্ডীর মাহাত্ম্য ও বিভিন্ন ঘটনার বর্ণনা করা হয়ে থাকে। বিশেষ খাদ্য ব্রত পালনে আম, কলা, লিচু, বাতাসা ইত্যাদি বিশেষ খাদ্য ব্যবহার করা হয়ে থাকে। শুভ ফল, এই ব্রত পালন করলে সংসারে শান্তি, সমৃদ্ধি, সৌভাগ্য লাভ হয় বলে বিশ্বাস করা হয়। জ্যৈষ্ঠ মাসের মঙ্গলচণ্ডী ব্রত কেন আমরা পালন করি সেটা একটু বলি। বাঙালি সমাজে এই ব্রত খুবই প্রচলিত, যা মায়ের প্রতি সন্তানের ভক্তি ও ভালোবাসার প্রতীক। এই ব্রত পালন করলে দেবী মঙ্গলচণ্ডীর আশীর্বাদ লাভ করা যায়, যা সংসারে সুখ ও সমৃদ্ধি এনে নেয়। বিভিন্ন গল্প ও পুরাণে দেবীর মাহাত্ম্য ও ব্রত পালনের গুরুত্ব বর্ণিত হয়েছে। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার মা মঙ্গলচণ্ডীর আরাধনা করা হয়, তাই এই ব্রতের নাম মঙ্গলচণ্ডীর পুজো। পুরাকালের কাহিনী অনুসারে ধনপতি ও সৌদাগরের পত্নী খুলনা প্রথম দেবী মঙ্গলচণ্ডী মায়ের পূজা শুরু করেন। বলা হয়, মায়ের শরণাগত হলে নিধন ব্যক্তি ধন প্রাপ্ত হন, অন্ধ ব্যক্তি চোখের জ্যোতি ফিরে পান, মেয়েরা সন্তান লাভ করেন। তাই সংসার জীবনে মা মঙ্গলচণ্ডীর আরাধনা একান্ত প্রয়োজন। মা মঙ্গলচণ্ডী যে ছবির পট আমরা দেখতে পাই, তাতে তিনি দ্বিভুজা, তার হাতে রয়েছে পদ্ম, তিনি পদ্মের উপরেই আসীন। মাতৃত্বের রূপ দেবীর মধ্যে প্রস্ফুটিত। ভবিষ্য পুরাণে মঙ্গলচণ্ডী ব্রতের উল্লেখ রয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে মা চণ্ডীর কেবল স্ত্রীলোকেরা পূজা করে থাকেন।
জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার এই ব্রত পালন করতে হয়। পুরোহিত দ্বারা পুজো করে ব্রত কথা শ্রবণ করে এই ব্রত উদযাপিত করা হয়। বাংলার ঘরে ঘরে অনেকেই এই পূজা করে থাকেন। পুজোর উপকরণ: এই ব্রতে গোটা সুপারি 17টি লাগে, ধান, দূর্বা, ফুল, ফল, বেলপাতা, পাকা আম, কাঁঠাল ইত্যাদি লাগে। মঙ্গলচণ্ডী পুজোয় কাঁঠাল পাতা, দূর্বা ঘাস, ধান, যব মুখ কড়াই রেখে খিলি বানিয়ে মা চণ্ডীকে প্রথমে নিবেদন করা হয়। পরে কলার মধ্যে সেই ধান যব পুড়ে গিলে খেতে হয়। এই দিন আমলা বাটা এবং হলুদ দিয়ে স্নান করানো হয় প্রথমে মাকে, তারপর 5 রকম ফল দান করতে হয়। বন্ধুরা, এরকমভাবেই হচ্ছে জ্যৈষ্ঠ মাসের প্রত্যেক মঙ্গলবারে মা চণ্ডীর পূজা অর্চনা করা হয়, যাতে সংসারে সুখ সমৃদ্ধি আসে। আর যারা এই পূজায় উপোস করেন তারা হচ্ছে ভাত সেদিন খেতে নেই, লুচি পরোটা এসব খাবেন, ফল খেতে পারেন এবং লস্যি, দই এসব খেতে পারেন। এরকম বা সাবুর পায়েস কি সাবুর খিচুড়ি, মাখানা এসব খেতে পারেন বন্ধুরা। এরকমভাবেই মানে মঙ্গলচণ্ডী ব্রত পালন করা হয়। আমি আজকে এই ভিডিওটির মাধ্যমে বললাম। হ্যাঁ বন্ধুরা, আজকে এই পর্যন্তই থাকুক। হ্যাঁ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরের ভিডিওতে আবার আপনাদের সাথে আমার দেখা হবে। আজকে আসছি বন্ধুরা, নমস্কার।